আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এখন ছাদ বাগানে নেই, আমি আছি বাসার ভেতরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার প্রিন্সেসকে সারপ্রাইজ দিলাম আজকে খাবারের মধ্য দিয়ে। আমার প্রিন্সেস কিন্তু বন্ধুরা ভাত একদমই পছন্দ করে না। ভাত ছাড়া অন্য যা কিছুই আমি দেব ভীষণ পছন্দ করে সে খায়। কেন যেন ভাতটা সে খুব একটা পছন্দ করে না। যেহেতু আমি এবং আমার সুপার হিরো দুজনই ভাত মোটামুটি খেয়ে থাকি, আমার প্রিন্সেস খেতে চায় না, আমি সেই সুযোগটা নিলাম। আজকে আমার সুপার হিরো আমার বাসায় নেই, একটু বাইরে গিয়েছে, সেই সুবাদে আমি চেষ্টা করলাম প্রিন্সেসকে কীভাবে একটুখানি সারপ্রাইজ করা যায়। আমি সেই জন্যই ওর জন্য একেবারে ঘরোয়া ভাবে কিছু আয়োজন করেছি ওর জন্য, সেটি বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। একেবারেই ঘরোয়া আয়োজন, যেটি আমি নিজ হাতেই বানিয়ে থাকি। আমি কিন্তু আমার প্রিন্সেসের জন্য আজকে করেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর চিকেন রেখেছি, সেই সাথে আছে মেড রুটি। ওই যে সেদিন তোমরা আমাকে দেখলে না, সেই যে মেড রুটি কিনে এনেছিলাম, সেগুলি কিন্তু বন্ধুরা মেড রুটি। আমি যে তোমাদের বললাম চিকেন রেখেছি, এই চিকেনটি আসলে চিকেন মশলা ফ্রাই। এই রেসিপিটি কিন্তু আমার দেওয়া আছে বন্ধুরা, তোমরা একটুখানি পেছনের দিকে গেলেই খুঁজে পাবে আমার চিকেন মশলা ফ্রাই রেসিপিটি। এটি ভীষণ পছন্দ করে আমার প্রিন্সেস, সেই জন্য ওর জন্য করা। খুব বেশি আয়োজন কিন্তু নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হঠাৎ করে আমার মাথায় এলো ওকে আমি এটা উপহার দিতেই পারি। ও আজকে সারাদিন ডিভাইসেই আছে, ওর আসলে ইউনিভার্সিটির সাথে কিছু কনভারসেশন চলছে, নতুন সেশন যেহেতু শুরু হবে সাবজেক্টগুলো নিয়ে। এই ফাঁকে আমি হঠাৎ করে প্ল্যানটা করে ফেলি এবং তৈরিও করে ফেললাম। ও এখনও খায়নি, তার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ও আমার কাছ থেকে বিশ মিনিট মতো সময় নিয়েছে, বিশ মিনিট পর ও চলে আসবে। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কি কি আসলে করলাম। এই আয়োজনগুলোর সাথে মাঝখানে আমি সস দিয়েছি। ও কিন্তু চিকেন চিলি সসটা ভীষণ পছন্দ করে চিকেন ফ্রাইয়ের সাথে খেতে, আমি ওটাই দিয়েছি। আর কিছু শসা রেখেছি, যেহেতু তাৎক্ষণিক করেছি সেই জন্য খুব বেশি আয়োজন করতে পারিনি। আর দিলাম ড্রিঙ্কস, ড্রিঙ্কসটা সচরাচর বাসায় থাকে, সেটি দিয়ে দিচ্ছি ওর জন্য এবং আমার জন্য। সেই সাথে বন্ধুরা একটা প্লেটে সার্ভ করেছি, যদিও আমরা আলাদাভাবে প্লেট নিব, সেই প্লেটগুলো রেখে দিচ্ছি। আর আরও একটা প্লেট লাগবে আমার, সেটাও আমি নিয়ে নিচ্ছি। আর আমার প্রিন্সেস যেহেতু হাত দিয়ে খাবে না, এটা আমি জানি, ও কখনো হাত দিয়ে খেতে চায় না, আর তার জন্যে ওর জন্য একটা ফর্ক, একটা নাইফ, এটিও আমি রেখে দিচ্ছি।
আর সেই সাথে বন্ধুরা আমি রাখছি খুব প্রয়োজনীয় একটি উপকরণ, সেটি হচ্ছে টিস্যু পেপার। এটা রেখে দিচ্ছি। এই তো এভাবেই বন্ধুরা আমি রেডি করে ফেললাম আমার আজকের প্রিন্সেসের জন্য লাঞ্চ। দুজনেই খাবো একসাথে, আজকে দুজনই বাসায়, খুব মজা হবে। যদিও সাধারণ খাবার, খুবই মজা হবে। চলো বন্ধুরা, ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেই। এটি হলো আজকে আমার প্রিন্সেসের জন্য একটা সারপ্রাইজ। তোমাদের কাছ থেকে বিদায় নেই, আমি প্রিন্সেসকে ডাকতে যাব। তাহলে বন্ধুরা তোমরা আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে ভালো লাগলে শেয়ার করে দিও এবং আমাকে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।